শীত বিদায় নিলেও মাথাভাঙায় এখনো রয়েছে হালকা শীতের আমেজ। কয়েকদিন ধরেই সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ছে এলাকা। এরই মধ্যে মানসাই ও সুটুঙ্গা নদীর বুকে এখনো শোনা যাচ্ছে শীতের অতিথি পাখিদের কলরব। সাধারণত শীত শেষে এসব পাখি তাদের নিজ আবাসভূমিতে ফিরে যায়, কিন্তু এবার তারা যেন এখানেই নিশ্চিত আশ্রয় খুঁজে পেয়েছে। প্রকৃতিপ্রেমীদের মতে, মার্চ এপ্রিলে নদীর জলস্তর কিছুটা কমলেও অতিথি পাখিরা এখানেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। সরাল, চখাচখি, পানকৌড়ি, বলিহাঁস সহ বিভিন্ন প্রজাতির জলচর পাখি এখনো নদীর তীরে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত ভারসাম্যের কারণে এসব পাখির ফিরে যাওয়া সময়সূচিতে পরিবর্তন আসছে। প্রতি বছর অক্টোবর নভেম্বরে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে ঝাঁকে ঝাঁকে মানসাই সুটুঙ্গায় আসে বাহারি রঙের অতিথির দল। এবছর বসন্তেও তাদের উপস্থিতি স্থানীয়দের আনন্দিত করেছে। তারা মনে করেছেন, নদীর নির্মল পরিবেশ ও খাদ্যের প্রাচুর্যের কারণেই পাখিরা এখানে বেশি দিন অবস্থান করছে। ভোরে সূর্য ওঠার আগেই পরিযায়ী পাখিগুলো জলাশয়ে আসে আর সূর্য ডোবার আগেই চলে যায়। পরিবেশপ্রেমী বরুণ সাহা জানান, প্রতি বছর মানসাই সুটুঙ্গা ও সীমান্তবর্তী জলাশয়ে পরিযায়ী পাখির দেখা মেলে। দূষণের মাত্রা কম থাকার কারণেই এবার বসন্তেও তারা থেকে গেছে, যা পরিবেশের স্বাস্থ্যের জন্য ভালো খবর।
এই শালা গেছে।